আরব মরুভূমির দিগন্তজোড়া তপ্ত বালুকারাশির ওপর দিয়ে যখন লু হাওয়া বয়ে যায়, তখন সেখানে মরীচিকা এক মায়াবী রূপ ধারণ করে। ঠিক তেমনই এক মায়াবী অথচ দৃঢ় স্বপ্ন নিয়ে বড় হচ্ছিল আরবের এক প্রত্যন্ত অঞ্চলের তরুণী আফিয়া। তার শৈশব কেটেছে রঙিন রেশমি সুতো আর সাদা কাপড়ের ভাঁজে ভাঁজে। আরবের প্রখর রোদে যখন বাইরে যাওয়া দুঃসাধ্য ছিল, তখন আফিয়া ঘরের কোণে বসে তার নিপুণ আঙুলের ছোঁয়ায় কাপড়ের ওপর ফুটিয়ে তুলত মরুভূমির গোলাপ আর জ্যামিতিক নকশার আলপনা। তার কাছে এমব্রয়ডারি ছিল কেবল একটি কাজ নয়, বরং এক পবিত্র সাধনা। প্রতিদিন ঘণ্টার পর ঘণ্টা জানালার ধারে বসে সে এক একটি ওড়না আর রাজকীয় আবায়ার ওপর হাতে এমব্রয়ডারি করত। কিন্তু এই সৃজনশীল ভালোবাসার আড়ালে লুকিয়েছিল এক নিষ্ঠুর বাস্তবতা। হাতের কাজের সবচেয়ে বড় শত্রু ছিল সময়। একটি জটিল নকশা নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে গিয়ে আফিয়ার চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসত। সুয়ের ক্রমাগত খোঁচায় তার আঙুলের ডগাগুলো ক্ষয়ে যেত। দিন গড়িয়ে মাস আসত, মাস গড়িয়ে বছর, কিন্তু একটি পূর্ণাঙ্গ পোশাকের কাজ শেষ হতে যেন অনন্তকাল লেগে যেত। এই ধীর গতি আফিয়াকে মানসিকভাবে পীড়া দিত। সে অনুভব করল, বর্তমানের এই দ্রুতগতির আধুনিক বিশ্বে যেখানে মানুষের চাহিদা মুহূর্তের মধ্যে বদলে যায়, সেখানে কেবল হাতের ওপর নির্ভর করে এই বিশাল ঐতিহ্যবাহী শিল্পকে টিকিয়ে রাখা সম্ভব নয়। সে বুঝতে পারল, যদি সে তার এই শিল্পকে বিশ্ব দরবারে পৌঁছে দিতে চায়, তবে তাকে চিরাচরিত প্রথার বাইরে এসে নতুন কিছু ভাবতেই হবে। সেই গভীর অভাববোধ থেকেই আফিয়ার মনে জন্ম নিল এক দুঃসাহসী ইচ্ছা, ডিজিটাল এমব্রয়ডারি মেশিনের মাধ্যমে নিজের স্বপ্নকে ডানা মেলা। সে যখন প্রথমবার এই মেশিনের কার্যকারিতা সম্পর্কে জানল, সে অবাক হয়ে দেখল এটি মানুষের হাতের শ্রমকে হাজার গুণ কমিয়ে দিতে পারে। কিন্তু স্বপ্ন দেখা আর সেই স্বপ্নকে বাস্তব করার মধ্যে ছিল এক বিশাল পাহাড় সমবাধা। এই অটোমেটিক মেশিনগুলোর দাম ছিল আকাশচুম্বী, যা সাধারণ কোনো মধ্যবিত্ত পরিবারের পক্ষে চিন্তা করাও ছিল এক প্রকার বিলাসিতা। অনেকেই তাকে নিয়ে উপহাস করেছিল, বলেছিল, মেশিনের কাজে কি আর হাতের সেই জাদু থাকে? কিন্তু আফিয়া ছিল অবিচল। সে তার জীবনের সব সঞ্চয় বাজি ধরল, তিলে তিলে জমানো সম্পদ বিক্রি করল এবং এক বিশাল অঙ্কের ঝুঁকি নিয়ে অবশেষে তার স্টুডিওতে নিয়ে এলো অত্যাধুনিক এক ডিজিটাল এমব্রয়ডারি মেশিন। এটি কেবল একটি যান্ত্রিক কাঠামো ছিল না, এটি ছিল আফিয়ার স্বপ্নের এক নতুন দিগন্ত। এই মেশিনটি ছিল আধুনিক প্রযুক্তির এক শ্রেষ্ঠ নিদর্শন, যা নিখুঁতভাবে কাজ করার প্রতিশ্রুতি নিয়ে এসেছিল।
মেশিনটি বসানোর প্রথম দিনটি ছিল আফিয়ার জীবনের সবচাইতে স্মরণীয় মুহূর্ত। স্টুডিওর এক কোণে রাখা সেই চকচকে কালো মুন্ডি মেশিনটির সামনে দাঁড়িয়ে তার বুক দুরুদুরু করছিল। সে তার কম্পিউটারে নিজের হাতে আঁকা এক অত্যন্ত জটিল ও রাজকীয় আভিজাত্যের নকশা ডিজিটাল ফরম্যাটে রূপান্তর করে মেশিনের সিস্টেমে লোড করে দিল। এখন আর সুই নিয়ে কাপড়ে ফোঁড় তোলার সেই ক্লান্তিকর অপেক্ষা নেই। আফিয়ার কাজ ছিল শুধু নির্দিষ্ট রঙের রেশমি সুতোগুলো মেশিনের সঠিক খাঁজে অত্যন্ত সতর্কতার সাথে পরিয়ে দেওয়া। যখন সে কাঁপা কাঁপা হাতে স্টার্ট বাটনে চাপ দিল, তখন যেন এক জাদুকরী নাটকের শুরু হল। মেশিনটি এমন এক অবিশ্বাস্য গতিতে চলতে শুরু করল যা আফিয়া আগে কখনো কল্পনাও করেনি। যেখানে হাতে একটি ছোট নকশা তুলতে তার পুরো দিন পার হয়ে যেত, সেখানে এই ডিজিটাল মেশিনটি চোখের পলক ফেলার আগেই সেই নকশাটি কাপড়ের বুকে এক অভাবনীয় মসৃণতায় ফুটিয়ে তুলল। মেশিনের সূক্ষ্ম সুইগুলো বাতাসের গতিতে কাপড়ের ওপর দিয়ে নেচে যাচ্ছিল আর পেছনে রেখে যাচ্ছিল এক একটি অনবদ্য শিল্পকর্ম। কোনো বিরতি নেই, কোনো হাতের ক্লান্তি নেই কিংবা সময়ের কোনো অপচয় নেই। মেশিনটি যেন কম্পিউটারের প্রতিটি কমান্ডকে এক স্বর্গীয় রূপ দিচ্ছিল। আফিয়া অবাক বিস্ময়ে তাকিয়ে দেখল, যান্ত্রিক শক্তি আর মানুষের মেধা যখন এক বিন্দুতে মিলিত হয়, তখন অসম্ভবও অতি সহজে বশীভূত হয়। সে গভীরভাবে উপলব্ধি করল যে যারা বিশ্ববাজারে প্রতিযোগিতায় টিকে থাকতে চায় এবং হাজার হাজার গ্রাহকের হাতে নিখুঁত ও রাজকীয় পোশাক দ্রুত পৌঁছে দিতে চায়, তাদের জন্য এই দামি অটোমেটিক মেশিনগুলো কোনো বিলাসিতা নয়, বরং এক অপরিহার্য হাতিয়ার। এটি কেবল মানুষের সময় বাঁচায় না, এটি শিল্পের মানকে নিয়ে যায় এমন এক উচ্চতায় যেখানে কোনো ত্রুটির অবকাশ থাকে না। এই ডিজিটাল বিপ্লবের জোয়ারে গা ভাসিয়ে আফিয়া তার এই পুরো উদ্যোগের নাম দিল নকশি কাঁথা শিল্প। সে কেবল নিজের স্টুডিওর চার দেওয়ালের মাঝে সীমাবদ্ধ থাকল না, সে তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে পৃথিবীকে দেখাতে শুরু করল যে কিভাবে আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় আদিম এই সূচিকর্মকে নতুন প্রাণ দেওয়া যায়। তার চ্যানেলের দর্শকরা প্রতিদিন বিস্ময় ভরে দেখতে লাগল কিভাবে কম্পিউটারের এক একটি ক্লিকের মাধ্যমে বিশাল বিশাল কাপড় মুহূর্তের মধ্যে সুতোর কারুকাজে ভরে উঠছে। যে কাজগুলো করতে আগে মাসের পর মাস ধৈর্য ধরে অপেক্ষা করতে হতো, এখন ডিজিটাল এই কারিশমায় তা মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে এক একটি মাস্টারপিসে পরিণত হচ্ছে। মুসলিম বিশ্বের আভিজাত্য আর আধুনিক প্রযুক্তির এই অভূতপূর্ব মিলন দেখে আফিয়ার নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। আজ নকশিকাঁথা শিল্প কেবল একটি ইউটিউব চ্যানেল বা একটি ছোট কারখানার নাম নয়, এটি এখন একটি আন্তর্জাতিক ব্র্যান্ড। যদিও এই অটোমেটিক মেশিনগুলোর রক্ষণাবেক্ষণ খরচ অনেক এবং এদের পরিচালনা করাও বেশ ব্যয়বহুল, তবুও আফিয়া আজ সফলতার সেই শিখরে পৌঁছেছে যেখানে পৌঁছনো অনেকের কাছেই স্বপ্ন। মরুভূমির প্রখর রোদের মতো তেজ আর আধুনিক যন্ত্রের যান্ত্রিক নিখুঁততা নিয়ে আফিয়া আজ বিশ্ব